কে রাখতে পারে কি মনে করছেন?
মনে করো এদেরকে একটা সন্দেহ করছে যে এরা বিজেপির লোক, তৃণমূল ছাড়া কে বলবে? এরা বিজি এর ছেলে হলো বিজেপির পুলিং এজেন্ট, তাহলে তৃণমূল ছাড়া কে রাখবে?
আচ্ছা।
এরা তৃণমূলের কারসাজি।
ভোট পার হয়ে গেল, সব মানুষ ক্লান্ত, কে দুটো বোমা নিয়ে রাখবে? বোমার কারখানা তো নিশীথ প্রামাণিকের বাড়ি, তাহলে নিশীথ প্রামাণিকের কারখানার থেকে কেউ এনে বোমা রেখেছে? কারণ কাল রাত্রে কারো বোমার রাখার প্রশ্নই নেই। তার কারণ আমরা কালকে শব্দবাজি পুড়িয়ে কুচবিহারের মানুষকে অভিনন্দন জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি, তার কারণ আমাদের প্রার্থী জিতবে এবং তার এগুলো আর সহ্য হচ্ছে না নিশীথ প্রামাণিকের। এখন কার বাড়িতে বোমা রাখবে, কাকে বোমা মারবে, কোন নেতা কি বলল সেটা নিয়ে টানা হাঁচড়া করবে, তার কারণ হার নিশীথ প্রামাণিকের নিশ্চিত। ও আবার নতুন করে অশান্তি ঘোট পাকানোর চেষ্টা করতেছে, আবার যদি নতুন কোনো পথ দিয়ে আবার দিল্লিতে ঢোকা যায়।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শুক্রবার দিনভর উত্তপ্ত ছিল কোচবিহার জেলা। বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর সামনে এসেছে। বোমাও উদ্ধার হয়েছে একাধিক। গতকালের পর শনিবার ফের তাজা বোমা উদ্ধার হলো দিনহাটার পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খড়খড়িয়া এলাকায়। দুটি তাজা বোমা উদ্ধার হয়েছে সেখানে। এদিন স্থানীয় ফণি বর্মন নামে এক ব্যক্তির বাড়ির সামনে থেকে বোমা দুটি উদ্ধার করা হয়। বাড়ির লোকেরা উঠোনে একটি বোমা পড়ে থাকতে দেখেন। এরপর বাড়ির কাছে ঝোপ থেকে অপর একটি বোমা প্রতিবেশীদের নজরে পড়ে। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। বোমা দুটি উদ্ধার করা হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দিনহাটা থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।